এই দেশকে গড়ার জন্য আমাদেরকে মানুষের দ্বারা দ্বারা যেতে হবে। আমাদেরকে, আমাদের নেতা কর্মীদেরকে আমার বিশেষ উদ্দেশ্য বলা হচ্ছে যে তাদেরকে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তাদের নেতাকর্মী প্রতিটা মানুষের খোঁজ খবর নিতে হবে, প্রতিটা জনগণের কাছে যেতে হবে, তাদের কি সুযোগ সুবিধা আছে, তাদের কি অসুবিধা আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। শুধু আমরা ঘরে বসে থাকলে আমাদের ভোট দিবে না। কারণ আপনারা জানেন যে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিল যে যে কোনো সময় ষড়যন্ত্র হতে পারে। আজকে সেই ষড়যন্ত্র হচ্ছে। কিভাবে এই ফেব্রুয়ারি মাসে যে ভোট হবে সেই ভোটকে বানচাল করা যায়, সেই ষড়যন্ত্র করছে কয়েকটি ইসলামিক দল। তা আমাদেরকে সেই ষড়যন্ত্রকে প্রতিহত করতে হবে। এই ষড়যন্ত্রকে প্রতিহত করে আমরা যাতে সামনে ফেব্রুয়ারি মাসে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার যে ইলেকশনের শিডিউল ঘোষণা করেছে সেই সময় যাতে নির্বাচন হয়, সেই নির্বাচন আমাদেরকে হতেই হবে। এই নির্বাচন আমরা চাই। এই নির্বাচনে ইনশাল্লাহ আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ নিয়ে বিপুল ভোটে জয়লাভ করবে। আমাদের আমাদের এই এলাকার মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাস এই আসন থেকে নির্বাচন করবে। সেই জন্য আমাদের এখন থেকে কাজ করতে হবে, আমাদের ঘরে ঘরে যেতে হবে এবং আমাদের এলাকায় যত চাঁদাবাজি, মাদক যা আছে এগুলো প্রতিহত করতে হবে। এবং আমাদের ভালো কাজের বিনিময়ে, ভালো কাজের বিনিময়ে কিন্তু মানুষ আমাদেরকে ভোট দিবে। মানুষ কিন্তু এমনিভাবে ভোট দিবে না। আমরা যদি ভালো কাজ করি তাহলে আমরা ভোট পাবো, আর নাহলে আমরা ভোট পাবো না। কারণ যে ষড়যন্ত্র শুরু করেছে জামাত ইসলাম সহ চরমোনাই, তারা কিন্তু বিভিন্নভাবে মানুষকে মিথ্যা বুঝিয়ে তারা তাদের ভোটের বাক্স পূর্ণ করে নিবে, আমরা কিন্তু টের পাবো না। কারণ ডাকসু নির্বাচনে কিন্তু আমরা দেখেছি, ডাকসু নির্বাচনে কিন্তু ছাত্রদল হেরে গিয়েছে, এখানে কিন্তু মেকানিজম করে তাদেরকে হারানো হয়েছে। আজকে আমাদেরকেও এই ষড়যন্ত্রকারী যারা আছে আমাদেরকে পরাজিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবে। কিন্তু আমরা শুধু আমরা নেতা হলেই হবে না, আমাদের কিন্তু অনেক কাজ সামনে, কিন্তু অনেক কাজ করতে হবে আমাদের দলকে জেতানোর জন্য। সেই জন্য আমি বলি, এই ষড়যন্ত্রকে রুখে দিতে পারে একমাত্র এই আমাদের অঙ্গ সংগঠন। আমাদের যে অঙ্গ সংগঠন আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ সবাইকে আমাদেরকে সজাগ থাকতে হবে, যাতে কোনো ষড়যন্ত্র তারা সফল কাম হতে না পারে। আমরা ইনশাল্লাহ আমরা মনে করি আমরা যদি সবাই একত্র থাকি তবে আমরা অবশ্যই জয়লাভ করবো। আর আমি একটি বিশেষ কথা বলবো যে আমার নেতাকর্মী তাদেরকে নিয়ে আমি মাঠে ছিলাম, আমি দেখেছি পল্টন ময়দানে কারা ছিল। দুপুর থেকে নিয়ে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আমরা রোদ্রে পুড়েছি, বৃষ্টিতে ভিজেছি। সেই নেতাকর্মী, যে ত্যাগী নেতাকর্মীদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। যদি তাকে ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করা না হয় তাহলে দল টিকবে না। এই ত্যাগীদেরকে দিয়ে আমরা এই ষোলো বছর কিন্তু এই যে আমাদের সেলিম ভাই আছে, আমাদের দেলোয়ার আছে, ওরা কিন্তু বলেছে যে একটা ব্যানার ধরার লোক ছিল না, আসলে সত্যি কথা, ব্যানার ধরার আমাদের লোক ছিল না, আমাদের কমিটি করার মতন আমরা লোক পাই নাই। তখন এই দুদিন আমাদের অবস্থা ছিল। আজকে আমাদের ভালো অবস্থা, এই অবস্থা আমাদেরকে ধরে রাখতে হবে, আমাদেরকে ভালো ভালো কাজ করতে হবে, মানুষের মন জয় করতে হবে। যদি আপনি ভোট দিতে চান, মানুষের মন জয় করতে হবে। মন জয় না করলে আপনি ভোট পাবেন না। আর যদি অবশ্যই হয়ে যান যে আমরা তো ক্ষমতায় এসেই পড়েছি, তাহলে কিন্তু আমাদের ভরাডুবি হবে। সাবেক ছাত্রনেতা আমাদের খন্দকার সেলিম আহমেদ এবং আমাদের বারো নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক খন্দকার সেলিম আহমেদ সহ আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম বাবু, আসলাম পারভেজ উপস্থিত আছেন, আমাদের শাহজাহান ভাই উপস্থিত আছেন, আমাদের যুব দলের ঢাকা মহানগরের এক নম্বর সদস্য সাবেক ছাত্রনেতা গিয়াসউদ্দিন মানিক আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে আরো উপস্থিত আছে আমাদের সাবেক এই ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক নুরুল হক মোল্লা ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে এগারো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মুক্তিযোদ্ধা মনিরুজ্জামান মনির ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে শাহিন ভাই আছেন, মির্জা টুটুল আছে, আমাদের যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম আছে, আমাদের মাঝে উপস্থিত আছে খাদেম সাধনপুর থানার যুগ্ম আহ্বায়ক, আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ঢাকা মহানগর পূর্বের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন, আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের এই এলাকার মুরব্বী মান্নান ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন এগারো নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মশিউর রহমান বাবলু, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মামুন, আমাদের মাঝে উপস্থিত আছে শাহজাহানপুর থানার আহ্বায়ক ফাহিম, আমাদের মধ্যে উপস্থিত আছেন বারো নম্বর ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন হাবু সহ আমাদের যুব দলের আমাদের শাহজাহানপুর থানার সাধারণ সম্পাদক সাইদুর রহমান রিপন, বারো নম্বর ওয়ার্ডের সভাপতি নাসিম নাজিম সহ ছাত্র দলের ফাহিম হোসেন টুটুল সহ এবং আমাদের মহিলা দলের ইয়াসমিন সালাম সহ সকল নেতৃবৃন্দ, জাভেদ আব্দুল্লাহ শাহিন আছে, আমাদের সুজন আছে, আমাদের সামনে উপবিষ্ট আছে খোকন ভাই, বাবুল ভাই সহ আমাদের বাবু ভাই, আব্দুল বাতেন ভাই সহ এখানে হাফিজুল ইসলাম হাফিজ, আমাদের মনা বাপ্পি সহ আরো অনেক। আমাদের সবাই আসলে নাম বলতে গেলে না এক নাম বললা আধা ঘন্টা নাম বলা লাগে। হ্যাঁ, রাফি সহ সকলকে, সকল অঙ্গ সংগঠনকে আমার পক্ষ থেকে এবং এই নবগঠিত শাহজাহানপুর থানার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।